সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। অধ্যায় ছয়ের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। সবাই খেয়াল করি, একটি বাঁশের ছয়ের এক অংশ কাদায় আর দুইয়ের এক অংশ পানিতে, মানে ছয় ভাগের এক অংশ হচ্ছে কাদায় আছে আর দুই ভাগের এক অংশ হচ্ছে পানিতে আছে, আর অবশিষ্ট অংশ পানির উপরে আছে। এখন ক দাগে বলেছে যে কাদায় ও পানিতে বাসটির বাসটির মোট কত অংশ আছে। কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ আছে? তাহলে কাদায় আছে ছয় ভাগের এক অংশ আর পানিতে আছে দুই ভাগের এক অংশ। আমার যেহেতু মোট কত অংশ আছে, এক্ষেত্রে আমি এই যে কাদায় ও পানিতে বাসটির কত অংশ আছে আমি কি করে দেব, যোগ করে দেব। দেখি ক দাগ, এখানে লিখে নেব আমি সমাধান। ওকে, তাহলে প্রথমে লিখে নেব যে বাসটির কাদায় আছে ছয়ের এক অংশ, বাসটির পানিতে আছে দুইয়ের এক অংশ। এবার কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ আছে, তাহলে আমি লিখবো যে কাদায় ও পানিতে আছে, কাদায় ও পানিতে আছে বাসটির কি করব, ছয়ের এক যোগ একের দুই, ছয়ের এক যোগ দুইয়ের এক অংশ, এই ছয়ের এক যোগ দুইয়ের এক। এখানে আমি দেখি ছয় আর দুই এর লসাগুটা দেখি, তিন দুগুণা ছয়, দুই এককে দুই, তাহলে এখানে হচ্ছে দুই গুণ তিন গুণ এক, তিন দুগুণা ছয়, ছয় এককে ছয়, এটা হচ্ছে আমার লসাগু হচ্ছে। তাহলে আমি এখানে লসাগুটা লিখবো কত, ছয়। ছয় দিয়ে যদি ছয়কে ভাগ করি এক, তাহলে এক আর এক গুণ করলে এক একে এক, ছয় ভাগ দুই তিন, তিন এককে তিন, তাহলে তিন আর এক চার বাই এই যে ছয়, এই যে অংশ।
এটাকে যদি আরো লঘিষ্ঠীকরণ করতে চাই, দুই দিয়ে যদি করি, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তিনের দুই অংশ। তাহলে কাদায় ও পানিতে বাঁশটির তিনের দুই অংশ আছে, এটা হচ্ছে ক দাগ। ওকে, যেহেতু সৃজনশীল অঙ্ক, অঙ্কটা একটু বড় হবে, এজন্য তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। খ দাগ, খ দাগ বলছে যে পানির উপরে কত অংশ আছে। তাহলে আমি প্রথমেই লিখে নেব যে ক হতে প্রাপ্ত বা ক হতে পাই, ক হতে পাই কি পেয়েছি, কাদায় ও পানিতে বাঁশটির, কাদায় ও পানিতে বাঁশটির বাঁশটির অংশ বাঁশটির তিনের দুই অংশ আছে, তিনের দুই অংশ আছে। এটা ক হতে পেয়েছি আমরা যে কাদায় ও পানিতে বাঁশটির তিনের দুই অংশ আছে। তাহলে সম্পূর্ণ বাঁশটি কত এটা তো আমরা জানি না, তাহলে এটা আমরা ধরে নেব যে সম্পূর্ণ বাঁশটি এক অংশ। তাহলে ধরি বা মনে করি, মনে করি সম্পূর্ণ বাঁশটি এক অংশ, সম্পূর্ণ বাঁশটি এক অংশ। তাহলে পানির উপরে কত অংশ আছে, তাহলে লিখবো যে অতএব পানির উপরে আছে, যে পানির উপরে কত অংশ আছে, তাহলে অবশ্যই আমার সম্পূর্ণ অংশ আছে এক, তার থেকে আমার কাদায় ও পানিতে আছে কত, তিনের দুই, মানে তিন ভাগের দুই ভাগ, এটা আছে কাদায় ও পানিতে আছে। তাহলে আমি সম্পূর্ণ অংশ বা এক অংশ থেকে ওইটা আমি বিয়োগ করে দেব। অতএব পানির উপরে আছে এক বিয়োগ তিনের দুই অংশ। ওকে, তাহলে এখানে আমার লসাগু কত হয়, তিন।
তিন একে তিন, আর এখানে তিন ভাগ তিন করলে এক, একের সাথে দুই গুণ করলে দুই একে দুই, তাহলে তিন বিয়োগ দুই করলে তিনের এক অংশ। তাহলে পানির উপরে আছে কত অংশ? তিনের এক অংশ। ওকে, দেখি গ দাগ। গ দাগ বলেছে যে পানির উপরের অংশ দুই মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত? তা খ দাগে আমি পেয়েছি পানির উপরে কত অংশ আছে, এটা আমি লিখে নেব যে খ হতে পাই, খ হতে পাই পানির উপরে, পানির উপরে আছে কত অংশ? তিনের এক অংশ, তার মানে তিন ভাগের এক ভাগ আছে পানির উপরে। তাহলে এখানে গদাগে বলেছে যে পানির উপরের অংশ দুই মিটার হলে, তাহলে আমি লিখে নেব যে শর্ত মতে বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে তিনের এক অংশের দৈর্ঘ্য, তিনের এক অংশের দৈর্ঘ্য কত মিটার? দুই মিটার। তাহলে অতএব এক অংশের দৈর্ঘ্য দুই ভাগ, তাহলে ভাগটাকে আমি কি করব? গুণ দিয়ে উল্টায় দেব। দুই ভাগ তিনের এক মিটার, এটাকে গুণ দিয়ে আমি উল্টায় দেবো, তাহলে তিন আর নিচে এক, তাহলে তিন দিনও ছয়, নিচে একের কোনো মূল্য নাই, নিচে এক দিলেও হবে নাও দিলেও হবে, তাহলে ছয় মিটার। তাহলে পানির উপরের অংশ দুই মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত মিটার হবে? ছয় মিটার হবে। তাহলে লিখবো যে অতএব সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য হবে ছয় মিটার। এটাই এটাই ছিল আজকের সৃজনশীল অঙ্ক পঞ্চম শ্রেণীর জন্য। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।